আসসালামু আলাইকুম। আমি রেণু আক্তার। আমি একজন মা, একজন দাদী, নানী এবং একই সাথে আমি একজন মেন্টর উদ্যোক্তা। আমি গত 15 বছর ধরে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে বসবাস করছি। 8 বছর আগে আমি এখানে পার্ট টাইম জব করেছি। তবে 2017 সালে আমার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করেছি আমি। সেই বছর আমি হারাই আমার প্রিয় জীবনসঙ্গীকে। হঠাৎ একাকিত্ব এসে আমার চারপাশে ঘিরে ধরে। সেই থেকে আমি আমেরিকা ও বাংলাদেশে যাতায়াত করি। বিশেষ করে আমার সন্তান ও নাতি নাতনিদের সঙ্গে সময় কাটানোই আমার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত। আমি একটা সত্য কথা বলি, এই যাতায়াত, এই ভালোবাসার এই মুহূর্তগুলোর পিছনে একটা বড় ব্যাপার জড়িত। আমার মনে হতো, যদি আমি বাসা থেকে কিছু করতে পারতাম, নিজের খরচ নিজেই চালিয়ে যেতে পারতাম, সন্তানদের কিছুটা হলেও সাহায্য করতে পারতাম, তাহলে আমার জীবনের আনন্দগুলো আরও উপভোগ্য হতো, আমি স্বাধীনতা উপভোগ করতে পারতাম। একদিন আমি আমার মেন্টরের একটি ভিডিও দেখি। সেই ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হই। আমি ভিডিওটি আমার সন্তানদের দেখালাম, তারা আমাকে সাপোর্ট করলো এবং বিজনেস মডেল বোঝার ব্যাপারে অনেক সাহায্য করলো। এখন আমি দেশে, আমেরিকা যেখানেই থাকি না কেন, সেই জায়গা থেকেই কাজ করি আমার পরিবারের পাশে থেকে। আমাকে আমার পরিবার যেমন সাপোর্ট করে, ঠিক তেমনি আমার বিশ্বাস টিম সব অবস্থায় আমাকে সাহায্য করে। পরিবারের মতো আমার ব্যবসা শুরু করা কঠিন কিছু নয়। আপনার যদি থাকে একটি স্মার্টফোন, একটি ল্যাপটপ ও ইন্টারনেট সংযোগ, তাহলেই যথেষ্ট। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার শেখার আগ্রহ, বদলানোর ইচ্ছা। এই ব্যবসার মূল দুটি দিক, মার্কেটিং যা আপনি আমাকে করতে দেখেছেন, আর মেন্টরিং, নতুনদেরকে ধাপে ধাপে সাহায্য করি যেন তারা সহজেই তাদের ব্যবসা করে তুলতে পারে। এই ডিজিটাল ব্যবসা আমার পথ চলাকে সহজ করেছে, আত্মবিশ্বাস ফিরিয়ে এনেছে। আমি যদি পারি, আপনিও পারবেন ইনশাআল্লাহ। আমার সাথে কাজে যোগাযোগ করুন www.renuakter.com, Khulnabari.